হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Dil Mohammad, welcome back to my channel. কাঁকড়া আমরা কম বেশি সবাই খেতে পছন্দ করি। যারা কাঁকড়া খান না তাদের কথা ভিন্ন, বাকি যারা কাঁকড়া খেতে পছন্দ করেন, অর্থাৎ সি ফুড যেটাকে আমরা বলে থাকি, সমুদ্র সৈকতে বেড়াতে গেলে অনেক হয়তো খেয়ে থাকেন। তো সেই একই স্বাদ কীভাবে বাসায় বসে খেতে পারেন পরিবারের সবাইকে নিয়ে, তো কীভাবে রান্না করবেন এই কাঁকড়া, কি কি উপাদান দরকার, তো সব কিছু থাকছে আজকের এক ভিডিওতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো গাইস, কাঁকড়া রান্না করার জন্য আমি বাজার থেকে এক কেজি পরিমাণ কাঁকড়া কিনে আনছিলাম। কাঁকড়ার দামটা দুইশো থেকে চারশো টাকা, অর্থাৎ সাইজ ভেদে দামটা একটু বেশি হয়। তো এখানে আমি পাঁচটা কাঁকড়া নিয়েছি। কাঁকড়া কাটা অবশ্য জানতে হবে, এর উপরের খোলসটা ফেলে দিলে ভিতরে কিছু ময়লা থাকে, সেটা পরিষ্কার করার পর এরকম একটা অবস্থায় চলে আসবে। দেখতে পাবেন কিছু কাঁকড়ার ভিতর থেকে হলুদ একটা অংশ বের হবে, সেটা আসলে খেতে অত্যন্ত মজা। এটা কি এক এক দেশ এক একটা নাম বলে থাকে, আমাদের এলাকায় ঘিলু বলে থাকে বা মগজ বলে। এটা হচ্ছে খেতে অনেকটা চিংড়ি মাছের মাথার মতো স্বাদ। টোটালি কাঁকড়ার স্বাদটা অনেকটা চিংড়ি মাছের মতোই স্বাদ, যারা খেয়েছেন তারা হয়তো বা জানেন। তো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করার পরে এটাকে হালকা হলুদ মরিচ লবণ দিয়ে তেলে, অল্প তেলে ভাজতে হবে। তো মশলা মাখিয়ে এর সাথে আরও কিছু মশলা অ্যাড করে এভাবে ভেজেও আপনি চাইলে কাঁকড়া খেতে পারেন। আর যদি এভাবে ভাজার পরে আবার মশলা দিয়ে রান্না করে খান তাহলে সেটাও আর একটা স্বাদ হবে। তো আমি মশলা দিয়ে রান্না করার রেসিপিটাই দেখাচ্ছি। তো এভাবে ভাজতে হবে কাঁকড়াটি। তো ভাজার ক্ষেত্রে অবশ্যই একটু উলট পালট করে দিবেন, যাতে সম্পূর্ণ কাঁকড়াটা ভালোভাবে ভাজা হয়। আর তেলে ভাজার আর একটা উদ্দেশ্য সেটা হচ্ছে কাঁকড়া থেকে কিছু একটু গন্ধ আসে, তো গন্ধটা যাতে চলে যায় এই জন্য তেলে ভাজতে হবে। এরকম করে পনেরো থেকে বিশ মিনিট ভাজার পরে কাঁকড়াটা উঠিয়ে নিতে হবে।
তো কাঁকড়াগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর ভিতর থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হবে এবং কালারটা একটু পরিবর্তন হবে, লাল লাল কালার হয়ে যাবে। তো ভাজা হয়ে গেলে কাঁকড়াগুলোকে উঠিয়ে তারপরে যে তেল থাকবে সেই তেলের সাহায্যে বাকি রান্নাটা শেষ করা যাবে। কাঁকড়া ভাজার পরে যে তেলটা ছিল তার ভিতরে দেওয়া হলো তিন চারটা পরিমাণ পেঁয়াজ কুচি এবং একটা রসুন কুচি। রসুনটা দিতে হবে এজন্য যাতে কাঁকড়ার গন্ধটা পরিপূর্ণভাবে চলে যায় এবং খেতে খুব সুস্বাদু হয়। এবং পরিমাণ মতো লবণ এখানে দিয়ে দিবেন। এ পর্যায়ে দিয়ে দেওয়া হলো দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। মরিচটা একটু বেশি দিবেন কারণ ঝালটা বেশি হলে খেতে খুব ভালো লাগবে। এরপরে দেওয়া হলো দেড় চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। এ পর্যায়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যখন কষানো হয়ে যাবে তখন এর তেলটা উপরে চলে আসবে। এর সাথে দেওয়া হলো এক চামচ পরিমাণ গরম মশলা, যাতে খেতে আর একটু সুস্বাদু হয় তার জন্য। তবে কাঁকড়া রান্না করার ক্ষেত্রে এই মশলাটা না দিলেও হবে। তো মশলাটা যখন তৈরি হয়ে গেল তখন এর ভিতরে দিয়ে দেওয়া হলো সেই ভেজে রাখা কাঁকড়াগুলোকে। কাঁকড়াগুলোকে দিয়ে আরও একটু পাঁচ সাত মিনিট কষিয়ে নিতে হবে, যাতে করে মশলাটা পরিপূর্ণভাবে কাঁকড়ার ভিতরে প্রবেশ করে।
এ পর্যায়ে কাঁকড়াটা কষানো হয়ে গেলে এর ভিতরে পানি দিতে হবে। পরিপূর্ণ রান্না যাতে হয় তার জন্য পানি দিতে হবে। তবে পানির পরিমাণটা খুব কম, বেশি দিলে আবার দেখা যাবে মজাটা চলে যাবে। তো রান্নাটা রান্নাটা যখন শেষ হয়ে আসবে তখন দেখা যাবে এ ঝোলের পরিমাণটা একেবারে কমে আসবে এবং ঘন হয়ে যাবে এবং লবণটা চেক করে দেখতে হবে যে লবণটা ঠিক আছে কি না। তো দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল সেই মজাদার সুস্বাদু কাঁকড়া রেসিপি। তো যারা সাধারণত সমুদ্রে ঘুরতে গেলে এই কাঁকড়া রেসিপিটা খেয়ে থাকেন, তারা চাইলে বাড়িতে বসে সবাইকে নিয়ে মজা করে এই রেসিপিটা খেতে পারেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্য ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকবে। দেখাবো অনেক নতুন ব্লগে। আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক এই কামনায় আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।